আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা রাখছি আপনারা ভালো আছেন। আল্লাহর পাকের রহমত, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের উসিলায়, আপনাদের দোয়ায় আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আজ 20 ফাল্গুন, আগামীকাল থেকে শুরু ঐতিহাসিক ইসালে সওয়াব। আপনারা যারাই আসছেন সকলকে আমার নলেজ সিটিতে ইফতারের দাওয়াত। পাশাপাশি দাদা হুজুরের নামে যে নলেজ সিটি হচ্ছে, নিশ্চয়ই আপনারা সকলে জানেন, আপনাদেরকে আমার প্রয়োজন। তাই আমার প্রত্যেকটা ভালোবাসা মানুষের কাছে আমার আবেদন, আপনারা নলেজ সিটির পাশে দাঁড়াবেন। প্রত্যেকে একটা করে ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স করবেন। ওই জেরক্সের উপরে আপনার ফোন নাম্বার লিখবেন এবং নলেজ সিটির বাৎসরিক দাতা হিসাবে সবার কাছে আমি আশা রাখছি, কি মা, কি বোন, কি আব্বা, কি ভাই, যারা আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে ভালোবাসেন, কেন সবাই দেয় হাত মুঠো করে, কিন্তু কে কিভাবে দিয়ে যাচ্ছে কোনো আমার কাছে তথ্য বা পরিচয় নাই। তাই আমি একটা বই তৈরি করে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে জানতে পারবো এই মা বোন আমার সাথে, এই বোনগুলো আমার সাথে, এই ভাই।